সালে এসএল আপার প্রাইমারি ওয়ার্ক এডুকেশন বিষয়ে একটি মামলা করেছিলাম এই কোর্টে তো আমার অ্যাডভোকেট স্যার আমার অজান্তে আমার কেসটা উইথড্র করে নেয় তারপরে ম্যাডাম আমি একটা অ্যাপিল করেছিলাম এখানে ক্যান ফাইলিং করেছিলাম ম্যাডাম তো আমার কেসটা যদি এখন কোনো অ্যাডভোকেট নেই না ম্যাডাম বর্তমানে নেই ম্যাডাম এই ক্যানটাকে তৈরি করলো ক্যানটা তৈরি করেছিলেন লিগেল একজন ম্যাডাম তো উনি এখন আর দেখছেন না তো ম্যাডাম এই কোর্টে যদি লিগেল এড থেকে তাহলে অন্য একজন ম্যাডামকে দেবেন কি অন্য দেবেন আপনি সেটা বলুন ম্যাডাম দেরি করে দিচ্ছেন দেখছেন না ব্যাপারটা যে এই মামলাটা ম্যাডাম যাকে আমি দিচ্ছি পার্টিতে আটকে দিচ্ছে ম্যাডাম একটু দেখুন ম্যাডাম আমি দুর্গাপুর থেকে এসেছি ম্যাডাম প্রায় আসি কোনো কেলেছি চ্যাটার্জি উকিলবাবু তো এই মাত্র ছিল আপনি বললেন না উনি তো বলেছিলেন যে আপনি আমার অজান্তে অ্যাডভোকেট করে নেন আমার প্রবলেম ছিল ম্যাডাম হ্যাঁ ছিল ওনাকে টোটাল স্যালারি হয়তো ওই জন্য করে দিয়েছেন উনি দাঁড়িয়ে থেকে আমার আমাকে বলেছেন যে আমি রিড পিটিশন জমা দেয়নি ম্যাডাম আপনি পেজ নাম্বার লাস্ট দেখেন ম্যাডাম আমি পেজ করতে চাই না উনি উল্লেখ করেছেন ম্যাডাম আমি জানি না ম্যাডাম আমি ম্যাডাম দু হাজার ষোলোতে এসএলএসটি দিয়েছিলাম ওয়ার্ক গ্র্যাডুয়েশন হ্যাঁ ওই সাবজেক্টে ম্যাডাম কিন্তু মামলাটা যে লিস্টে অ্যাপিয়ার করবে কবে কোন দিন অ্যাপিয়ার করবে আপনি তো রোজ থাকতে পারবেন না আপনার জন্য একটা উকিল বাবু না থাকলে আপনি দুর্গাপুর থেকে মামলা কি করে করবেন অনলাইনে মামলা করবেন আপনি না না ম্যাডাম কিসে করবেন মামলা মানে অফলাইনে করব ম্যাডাম অফলাইনে যদি করেন তাহলে আপনাকে তো এখানে রোজ এসে দাঁড়িয়ে থাকতে হবে সেটা তো সম্ভব নয় আমি মামলা লিস্টে দেওয়ার জন্য বলে দিচ্ছি কিন্তু আপনি লিগেল এডের সঙ্গে যোগাযোগ করে অন্য কোনো উকিলবাবুর ব্যবস্থা করে দাও নাম্বার প্লিজ ঠিক ঘোষন্ট মরো এই দুটো আপনি ফেরত নিয়ে যাবেন ওনার নম্বরটা নিয়ে নেবে